চট্টগ্রাম নগরীর কাজীর দেউরি সংলগ্ন স্টেডিয়াম এলাকার কয়েকটি রেস্টুরেন্টে অভিযান চালিয়ে বাসি খাবার সংরক্ষণ ও অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরির অপরাধে সাকুরা কাবাব সহ দুটি প্রতিষ্ঠানকে মোট ষাট হাজার টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রবিবার সাত ডিসেম্বর দুপুরে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে বিভিন্ন অনিয়মের প্রমাণ পান। এ সময় রান্নাঘর ও খাবার সংরক্ষণের স্থানে নোংরা পরিবেশ, অস্বাস্থ্যকর অবস্থা এবং বাসি খাবার মজুদ রাখার চিত্র ধরা পড়ে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম বিভাগের সহকারী পরিচালক আনিসুর রহমান ও রানা দেবনাথের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কার্যক্রম কোনোভাবেই বরদাস্ত করা হবে না বলে জানান তারা।
সাকুরা কাবাব বাসি খাবার সংরক্ষণ করছেন এবং সেটা কালকের বা কালকের আগের দিনও হতে পারে, ওনারা এমনটাই বললেন। আর পরিমাণে অনেক বেশি। আমরা এর প্রেক্ষিতে ওনাদের পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং সতর্ক করেছি যাতে ভবিষ্যতে আর না করে। এবং পার্শ্ববর্তী আরেকটা প্রতিষ্ঠান দারুল কাবাব, ওনাদেরও পরিমাণে একটু কম, কিন্তু বাসি খাবার রয়েছে, যেটা ওনারা আজকে পরিবেশনের জন্য প্রস্তুত করছেন এবং এর প্রেক্ষিতে ওনাদের আমরা দশ হাজার টাকা জরিমানা করেছি। আইনে কঠোরতার কোনো শেষ নেই, কঠোরতা আছে, যেমন আপনার এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বিধান আছে, ব্যবসায়িক লাইসেন্স স্থগিতকরণ আছে সাময়িকভাবে এবং পার্মানেন্টলি। আমরা সেদিকেই যাব যদি ওনারা সংশোধন না হন।
এই সময় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করে দেওয়া হয় এবং স্বাস্থ্যবিধি মেনে ব্যবসা পরিচালনার নির্দেশ দেওয়া হয়। C T G Post, Chattogram.